জোরালো হচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতার পদত্যাগের দাবি। এক দফায় মঙ্গলবার কার্যালয় ঘেরাওয়ের ডাক ছাত্র সমাজের, কর্মসূচিতে বিজেপির সমর্থন। টানা বৃষ্টিতে স্মরণকালের ভয়াবহ বন্যায় বিপর্যস্ত ভারতের ত্রিপুরা, মৃতের সংখ্যা বেড়ে ছাব্বিশ, সতেরো লাখ মানুষ ক্ষতিগ্রস্ত। থাইল্যান্ড ও ইন্দোনেশিয়ায় প্রাণহানি চব্বিশ। পাল্টাপাল্টি হামলায় উত্তপ্ত লেবানন সীমান্ত, ইসরায়েলের উত্তরাঞ্চলে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ, লেবাননে পাল্টা বিমান হামলা তেল আবিবের। ইউক্রেনকে ধ্বংস করতে চাইলেও যুদ্ধ এখন রাশিয়াতে, মন্তব্য জেলেনস্কির। মস্কোর বিরুদ্ধে পাল্টা প্রতিশোধের ঘোষণা, আবারও ইউক্রেনকে সামরিক সহায়তার আশ্বাস বাইডেনের। এবং নতুন করে উত্তপ্ত মিয়ানমারের রাখাইন, আবারও শুরু হয়েছে নির্যাতন ও হত্যাযজ্ঞ, পালিয়ে যেতে বাধ্য করছে রোহিঙ্গাদের। দু হাজার সতেরো সালের মতো নৃশংসতার আশঙ্কা জাতিসংঘের।